সঠিক পরিচালনার অভাবে রায়গঞ্জে করোনেশন উচ্চ বিদ্যালয় মাইনোরিটি ছাত্রদের হোস্টেলটি বর্তমানে মুখ থুবড়ে পড়েছে। রায়গঞ্জে মহকুমা গ্রন্থাগার সংলগ্ন স্থানেই রয়েছে এই মাইনোরিটি হোস্টেল। কিছুটা পিছনের দিকে তাকালে দেখা যাবে, 2011 সালে এই হোস্টেলটি নির্মাণ কাজ শুরু হয়। 2013 সালে এই হোস্টেলের নির্মাণ কাজ সম্পন্ন হয়। 2013 থেকে 2019 সাল পর্যন্ত ভালোভাবেই চলছিল হোস্টেল, কিন্তু পরবর্তীতে হোস্টেলে আবাসিকের সংখ্যা কমাতে শুরু করে। এই হোস্টেল পরিচালনার দায়িত্ব ছিল সেলফ হেল্প গ্রুপের হাতে, কিন্তু পরবর্তীতে ওয়ার্ডেন এবং গ্রুপের সদস্যদের মধ্যে আভ্যন্তরীণ সমস্যার কারণে সকলে মিলে একসাথে এই দায়িত্ব থেকেও অব্যাহতি নেন। তারপরেই অন্ধকারে ডুবে যায় এই হোস্টেল। বর্তমানে এই হোস্টেলে আবাসিকের সংখ্যা শূন্য। একজন নৈশ প্রহরী এই হোস্টেল পরিচালনা করছেন, কিন্তু কেন এমন দুরবস্থা হলো তা নিয়ে দেখা দিয়েছে প্রশ্ন। আবার কবে এই হোস্টেল আবাসিকদের কলকাকলিতে মুখরিত হবে তা নিয়ে সন্দিহান সকলে। ওই হোস্টেলের প্রাক্তন সুপার মৃত্যুঞ্জয় শাহ জানিয়েছেন, বর্তমানে হোস্টেলে আবাসিকের সংখ্যা শূন্য। আবার নতুন করে কোনো সেলফি গ্রুপের দায়িত্ব নিলে তবে হোস্টেলটি পুনরায় সচল হবে। বিষয়টি প্রশাসনের নজরে রয়েছে। গতকালও অফিসাররা পরিদর্শনে এসেছেন। রায়গঞ্জ করোনেশন উচ্চ বিদ্যালয়ের বর্তমান প্রধান শিক্ষক কালীচরণ সাহা জানান, খুব দ্রুত এই হোস্টেলটি চালু করে দেওয়া হবে। যদিও এই ব্যাপারে মাইনরিটি আধিকারিকদের সাথে যোগাযোগ করা হলেও তারা কোনো কিছু বলতে চায়নি। আমাদের প্রতিনিধি দীর্ঘক্ষণ আধিকারিকের সাথে দেখা করার জন্য বসে থাকলেও তারা কোনো প্রতিক্রিয়া দেননি। হোস্টেল বন্ধ থাকার ঘটনায় প্রতিক্রিয়া না দেওয়ার কারণ কি, অবশ্যই গন্ধ উঠতে শুরু করেছে।
রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের যে মাইনরিটি হোস্টেলটা রয়েছে, দীর্ঘদিন থেকে আমরা দেখছি ছাত্র বঞ্চিত, তারা সেখানে কোনো ছাত্র নেই। আমরা 2 বছর আগে খবর করেছিলাম, তখন আমাদের বলা হয়েছিল যে আমরা এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, অ্যাজ আর্লি অ্যাজ পসিবল এখানে ভর্তির প্রক্রিয়া শুরু হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত সেটা চালু হয়নি। কি বলবেন এই ব্যাপারে?
হ্যাঁ, এখনও হোস্টেলটা চালু হয়নি। হোস্টেলটা চালু হতে গেলে যে যাদের প্রয়োজনীয়তা ছাড়া হোস্টেল চালানো সম্ভব না, সেই এনজিও বা সেলফ হেল্প গ্রুপ যারা হোস্টেলের সমস্তগুলো মেনটেন করে আর কি, সেটা এখনও পর্যন্ত আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে পেয়ে উঠিনি। এখন আমরা কিছুদিন আগে পর্যন্ত আমার আগে যিনি দায়িত্বে ছিলেন উনি চিঠি করেছেন ডোমা সাহেবকে। ডোমা সাহেব এখনও সেই এন্ড থেকে কোনো ইসে আসেননি। তবে এখন আবার গতকালও আমাদের এখানে ওই দপ্তর থেকে ইন্সপেকশন এসেছিলেন, ওনারা অ্যাসিওরেন্স দিয়েছেন যে খুব তাড়াতাড়ি এনজিওকে ওরা প্রোভাইড করবেন। এবং তারপরে আমরা ছেলেদের কাছ থেকে আমরা এর আগেও আমরা মৌখিক ইসে করেছি, এবার আমরা রিটিন ছেলেদের কাছ থেকে অ্যাপ্লিকেশনস ইনভাইট করবো আমরা, যে হোস্টেলে যারা থাকে, দূরবর্তী জায়গা থেকে যারা আসে মাইনরিটি ছেলেরা, তাদেরকে আমরা খুব শীঘ্রই আশা করি আমরা এই মাসের মধ্যেই, এই সেপ্টেম্বরের মধ্যেই যত দূর মানে যত সংখ্যক ছাত্র উপস্থিতি ঘটাতে পারি সেটা আমরা করব। সেটা একবারে সেটা আমি আপনাকে ইসের সঙ্গে বলছি, আমি দীপ্ত কণ্ঠেই বলছি।
বলছি এখন হোস্টেলে একজন নাইট গার্ড আছেন, তাছাড়াও কি আর কোনো
এখন যতদূর আমার জানা আছে আর কি, ব্যাপারটা বলছি আবারও করে আমি, মানে ক্লিয়ার আমার কাছে ধারণা নেই। সদ্য আমি কয়েকদিন আগে, 4 মাস আগে আমি এখানে আবার এসেছি, মাঝখানে একটু নানা প্রতিবন্ধকতায় কাজ করতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন ওই দুজন ছাড়া ওই একজন হোস্টেল সুপার যিনি পদাধিকার বলে হেডমাস্টার বা যে কোনো একজন টিচার হয়, সেই দায়িত্বে এর আগে মৃত্যুঞ্জয়বাবু ছিলেন, এখন সেটা ট্রান্সফার করেছেন অন্য কাউকে কিনা আমি এটা আমার এখন ক্লিয়ার জানা নেই, আমি জেনে আপনাকে ডিটেলস জানাবো। আর সুপার রয়েছেন, সুপার নিয়মিত বেতনও পাচ্ছেন, কিন্তু ছেলেরা থাকলেই হোস্টেলের বিল রিকোয়ারমেন্ট যায়, বিল হয়, না হলে কোনো সরকারি তরফ থেকে কিছু পাওয়াও যায় না। তবে অবিলম্বে আমরা হোস্টেলটি যাতে চালু হয় এবং স্বচ্ছতার সাথে চলে সেই ব্যবস্থা আমরা করব।
নামটা যদি একটু বলেন।
আমার নাম মৃত্যুঞ্জয় মিত্র।
বলছি যে স্যার, বিগত দিনে আপনি আমাদের রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের বা যে মাইনরিটি সেলের হোস্টেল আছে তার সুপার হিসাবে অ্যাপয়েন্টেড ছিলেন।
হ্যাঁ,
সেই সময়কার আমরা খবর করেছিলাম এবং আপনিও অবগত আছেন, সেই সময় আপনি যথেষ্ট চেষ্টা করেছিলেন যাতে করে ছাত্রছাত্রীরা ওখানে ভর্তি হয়, কিন্তু এখনও পর্যন্ত সেই ইমপ্লিমেন্টেশন আমরা দেখিনি। কি বলবেন এই ব্যাপারে?
এখানে আসলে হস্টেলের যিনি ওয়ার্ডেন ছিলেন আর কি, ওটা একটা এসএইচজি গ্রুপ চালায় আর কি। তো ওই ওয়ার্ডেন, ওনার পুরো টিম, ওদের ভেতরে একটা কোনো সমস্যা চলছিল, ওরা দীর্ঘদিন ধরে ছেড়ে দিতে চাইছিল। তখন আমি বলেছিলাম যে ছাত্ররা আছে, এখন ছেড়ে দিলে ওরা যাবে কোথায়? কিন্তু ওদের গণ্ডগোল ধীরে ধীরে এত বাড়তে থাকে, তারপরে ওরা রিজাইন দেয়, একসঙ্গে সবাই রিজাইন দিল। আর ইতিমধ্যে যিনি ওয়ার্ডেন ছিলেন উনি চাকরিও পেয়ে গেলেন একটা, দিয়ে চলে গেলেন। তারপরে আমরা অ্যাপ্লিকেশন দিয়েছিলাম বিডিও অফিসে যে আমাদের মাইনরিটি হোস্টেলটা এই মুহূর্তে একদম ফাঁকা যাচ্ছে, কারণ ওয়ার্ডেন নেই, ছাত্র তো রাখা যাবে না ওইভাবে। তো হোস্টেলটা ফাঁকাই ছিল। তারপরে আমরা একাধিকবার চিঠি করেছি ওখানে, ওখানে হওয়ার ভাবে এমন সময় ধীরে ধীরে পরে দেরি হতে হতে ভোটও চলে এলো, তা ভোটের জন্য কিছুদিন বন্ধ থাকলো। তারপরে এখন যেমন কাল অফিসার এসছিলেন, এসে দেখে গেছেন হোস্টেলের ব্যাপারটা, উনিও বললেন যে হ্যাঁ এখানটায় অবশ্যই দরকার আছে। তো এখন এসএইচজি গ্রুপ একটাকে অ্যাপয়েন্টমেন্ট দিলেই তারাই ওটা চালাবে, আর এটা ডোমা অফিস থেকে করবে।
কিন্তু আমাদের যেটা মনে হয় যে বুদ্ধিজীবী মহলের ধারণা, যদি রায়গঞ্জ করোনেশন হাই স্কুল এই দায়িত্বভার গ্রহণ করে তাহলে মনে হয় সবচেয়ে বেটার হয়। কেন
না না, এটা তো সরকারি একটা নিয়ম আছে, এখানে ডোমা অফিস থেকেই এটা করতে হবে। এটা রায়গঞ্জ করোনেশন হাই স্কুল ইচ্ছা করলে করতে পারে না তো, এটা সরকারি নিয়ম।
এই অর্ডারটা করা সম্ভব না।
না না না, মাইনরিটি অ্যাফেয়ার্স থেকেই এটা করবে, ওখানে ডোমা অফিস থেকেই নিয়োগ করা হবে এসএইচজিকে। এসএইচজির ব্যাপারে আমরাও বলতে পারবো না যে এমুক এসএইচজিকে নিন বা তমুককে নিন, এরকম আমাদের পক্ষে আমাদের এটা এখতিয়ারের মধ্যেই নেই, এটা ডোমা অফিস থেকেই করে দেবে।
এই মাইনরিটি হোস্টেলে কতজন ছাত্র অ্যাডমিট করার মতো ক্ষমতা আছে?
আমাদের তখন ছিল 28 জন, যেই সময় শেষ হয় এটা
না, অ্যাকোমোডেশন কত আছে মোটামুটি?
50-এর মতো আছে।
50।
মেলা মানেই উৎসব। রায়গঞ্জে 29শে জুলাই থেকে শুরু এক্সপো মেলা 2024। মেলা চলবে 40 দিন ব্যাপী। 29 তারিখ মেলার শুভ উদ্বোধন। এবারে মেলার বিশেষ আকর্ষণ 360 ডিগ্রির রেঞ্জার রাইডস। এছাড়াও থাকছে নাগরদোলা, ড্রাগন ট্রেন সহ নানান রকম আকর্ষণীয় রাইডস। শিশুদের জন্যও থাকছে বিনোদনের ব্যবস্থা, সঙ্গে রসনা তৃপ্তি কিংবা পোশাক ও শৌখিন জিনিসের পসরা। দেশের বিভিন্ন রাজ্যের শিল্পীদের শিল্প নৈপুণ্যে ভরা সামগ্রী পেয়ে যাবেন সুলভ মূল্যে আমাদের স্টল থেকে। প্রতিদিন বিকেল 4টে থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকবে মেলা। স্থান রায়গঞ্জ স্টেডিয়াম, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মেলায় আসুন, মেলা উপভোগ করুন। আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।